হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মামলায় পুলিশি জিজ্ঞাসাবাদের পর দক্ষিণী সিনেমার অভিনেতা আল্লু অর্জুনকে চোদ্দ দিনের বিচার বিভাগীয় হেফাজতে রায় দেন আদালত। তবে আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে এফআইআর খারিজের আবেদন নিয়ে হাইকোর্টের দ্বারস্থ হন অভিনেতা। এই আবেদনের ভিত্তিতে অন্তর্বর্তী জামিন মঞ্জুর হয়েছে অভিনেতার। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদন থেকে জানা যায়, হায়দ্রাবাদের সন্ধ্যা থিয়েটারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মামলায় পুলিশি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হন দক্ষিণী সিনেমার সুপারস্টার allu arjun। তবে এই রায়ের বিরোধিতা করেন আল্লু অর্জুনের আইনজীবী। তিনি সন্ধ্যা থিয়েটারে অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনার মামলায় অভিনেতার বিরুদ্ধে আনা এফআইআর খারিজ আবেদন করেন। হাইকোর্টে আবেদন জানানো হলে তেলেঙ্গানা হাইকোর্টের বিচারপতি জি শ্রীদেবীর বেঞ্চে অন্তর্বর্তী জামিন পান allu arjun। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর একটি প্রতিবেদন থেকে জানা যায়, পঞ্চাশ হাজার টাকার মুচলেকা দিয়ে জামিন পেয়েছেন দক্ষিণী এ তারকা।